আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি দেখলাম বুলিয়ান অ্যালজেবরার যে কিছু বিষয় আছে, যেটা আমরা দিন Boolean algebra logical or operator অথবা লজিক্যাল এন্ড অপারেটর অথবা লজিক্যাল not operator যদি আমরা পড়তে চাই, এর আগে আমাদের আরো কিছু বিষয় জানা উচিত। সেটা হচ্ছে সাধারণ অ্যালজেবরা এবং হচ্ছে বুলিয়ান অ্যালজেবরা, এই দুটোর মধ্যে পার্থক্য কি আমি একটু দিন লেখার চেষ্টা করি। তাহলে আমি এই পাশে আমি লিখি সাধারণ অ্যালজেবরা, আর এই পাশে লিখলাম বুলিয়ান অ্যালজেবরা, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল যে একটা বিষয় মনে রাখা লাগবে সেটা হচ্ছে সাধারণ অ্যালজেবরার মধ্যে আমরা কি করতে পারি, আমরা যোগের কাজ করতে পারি, আমরা বিয়োগের কাজ করতে পারি, আমরা গুণের কাজ করতে পারি, আমরা হচ্ছে কি ভাগের কাজ করতে পারি। কিন্তু বুলিয়ান অ্যালজেবরার মধ্যে আমরা শুধুমাত্র যোগের কাজ করতে পারবো আর হচ্ছে কি গুণের কাজ করতে পারবো, এই দুইটাই কাজ করতে পারবো। সাধারণ অ্যালজেবরার মধ্যে আমরা কাজ করতে পারি যোগ, বিয়োগ, গুণ, ভাগ, কিন্তু বুলিয়ান অ্যালজেবরার মধ্যে আমরা যোগ এবং গুণের এই দুইটার কাজেই করতে পারবো। সাধারণ যে অ্যালজেবরা আছে, এই সাধারণ অ্যালজেবরার যে সহগ থাকে, সহগ সেটা হতে পারে five, six, seven, twenty, something like that, যে কোনো সংখ্যা হতে পারে। বাট বুলিয়ান অ্যালজেবরা যে সহগ থাকবে সেটা হতে পারে শূন্য অথবা ওয়ান থাকতে হবে, এটা মনে রাখতে হবে। সাধারণ অ্যালজেবরার মধ্যে যে সহগগুলো থাকে, চলকের সাথে যে সহগ থাকবো, লাইক আমি লিখতে পারি হলো ফোর এক্স ফাইভ ওয়াই, দেখেন এটাকে বলা হয় কি, এটাকে বলা হয় চলক, চলকের সাথে সহগ আছে ফোর, এটাকে এটা এটাকে সংখ্যাটাকে এই অক্ষরটাকে ওয়াইটাকে বলা হইতাছে কি চলক, চলকের সাথে সহগ আছে কত ফাইভ। সো এরকম আমরা লিখতে পারি। বাট বুলিয়ান অ্যালজেবরার মধ্যে যেন দুই নামে লিখি এক্স হয় না ওয়ান দিয়ে দেওয়া লাগবো, নাহলে এক্স জিরো দিতে হবে। সো যে কোনো এই শূন্য এবং একের উপরে ভিত্তি করে কাজ করতে হবে, অন্য কোনো সংখ্যা দেওয়া যাবে না। ওকে, আচ্ছা, এরপরে যে মানে পার্থক্যটা আছে বেসিক, সেটা হচ্ছে বুলিয়ান সাধারণ অ্যালজেবরার মধ্যে আমরা হচ্ছে কি জ্যামিতি প্রমাণ করতে পারি, জ্যামিতি জ্যামিতি প্রমাণ বা জ্যামিতি সূত্র ইউজ করতে পারি, কিন্তু বুলিয়ান অ্যালজেবরার মধ্যে প্রয়োগ করা যাবে না। জ্যামিতি সূত্র প্রয়োগ করা যাবে না, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? এবং সাধারণ অ্যালজেবরার মধ্যে আমরা হচ্ছে সাধারণ অ্যালজেবরার মধ্যে যেন আমাদের ত্রিকোণমিতি আছে, ত্রিকোণমিতি সূত্র ব্যবহার করতে পারি, করতে পারি, কিন্তু বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে ব্যবহার করা যাবে না। সো এই বেসিক বিষয়গুলো আপনারা একটু মনে রাখেন, তাহলে আপনারা ইজিলি বুলিয়ান অ্যালজেবরা বা জর্জ বুলের যে বুলিয়ান অ্যালজেবরা দিয়েছিলেন এবং গণিত এবং যুক্তির মধ্যে যে সম্পর্ক স্থাপন করছেন সেগুলো আপনারা ইজিলি পারবেন এবং ইজিলি ফাইন্ড আউট করতে পারবেন এবং সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। দুদিন এই বিষয়গুলো আপনারা একটু মনে রাখেন। আমি আবার একটা রিক্যাপ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বুলিয়ান অ্যালজেবরা এবং সাধারণ অ্যালজেব্রার মধ্যে পার্থক্য। সাধারণ অ্যালজেব্রার মধ্যে আমরা কাজ করতে যোগ বিয়োগ গুণ ভাগ, কিন্তু বুলিয়ান অ্যালজেবরার মধ্যে শুধুমাত্র আমরা যোগ এবং গুণের কাজ করতে পারবো। সাধারণ অ্যালজেব্রার মধ্যে আমরা হচ্ছে সহগ হিসাবে নিতে পারি five six seven like that যে কোনো সংখ্যা, কিন্তু বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে শুধুমাত্র শূন্য এবং এক সহগ থাকতে হবে। সাধারণ অ্যালজেব্রার মধ্যে আমরা কি করতে পারি, জ্যামিতিক জ্যামিতিক প্রমাণ বা সূত্র ব্যবহার করতে পারি, কিন্তু জ্যামিতি বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে জ্যামিতিক সূত্র প্রয়োগ করা যাবে না। ত্রিকোণমিতিক সূত্র ব্যবহার করতে পারি সাধারণ অ্যালজেব্রার মধ্যে, কিন্তু বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে ত্রিকোণমিতিক সূত্র ব্যবহার করা যাবে না। সো এই হচ্ছে লিমিটেশন এবং এটা হচ্ছে বেসিক সাধারণ অ্যালজেব্রা এবং বুলিয়ান অ্যালজেব্রার মধ্যে পার্থক্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।